ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ ষাটটি মহাদেশের রাজা ছিলেন। রাজত্ব ছেড়ে আল্লাহর খুঁজে বেরিয়ে গেলেন। সবাই জানেন কত বড় ব্যক্তিত্বের অধিকারী। আমরা তো এখন হজে যাই কি যেন জাহাজ প্লেনের মাধ্যমে, কিন্তু উনার বাড়ি ইরান, উনি ইরান থেকে হজে গিয়েছেন। যাওয়ার সিস্টেম ছিল আগে ইরান থেকে মক্কার পথ সোজা করেছেন। সোজা করার পরে এক কদম মক্কার দিকে অগ্রসর হন, যেখানে কদম পড়েন পড়ে সুন্দরভাবে অজু করে ওই জায়গায় দুই রাকাত নামাজ, আবার এক কদম সামনে দেয়, আবার অজু করে দুই রাকাত নামাজ, আবার এক কদম সামনে দেয়, আবার অজু করে দুই রাকাত। এভাবে আড়াই বছরে তিনি ইরান থেকে পায়ে হেঁটে হেঁটে সেইদা করতে করতে উনি মক্কাতে গিয়েছেন। কত বড় ব্যক্তিত্বের অধিকারী ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই। এভাবে যাওয়ার পথে যেহেতু সাদাসিধে মানুষ, রাজত্ব ছেড়ে এখন সালা দিয়ে চট দিয়ে জামা সেলাই করে ওটা গায়ে দিয়ে রওনা দিয়েছেন। রাজকীয় পোশাক উনি খুলে ফেলেছেন। পথিমধ্যে একটি সরু খাল, মাঝি মাল্লারা বসে গল্প করছে। যাত্রী না থাকলে দেখবেন সিএনজি স্ট্যান্ডে ড্রাইভাররা বসে বসে গল্প করে, মাঝি মাল্লারা গল্প করছে। এই মুহূর্তে যদি একজন লাওয়ারিশ লোক পেতাম, একটু সময় কাটাইতাম, তিরস্কার করতাম, মজাক করতাম। দেখেন না এলাকাতে যে সমস্ত মহিলার কোনো সন্তান নেই, মজবুত কোনো আত্মীয় স্বজন নেই, ওই মহিলার খোয়াড়ের মোরগ নিয়ে যুবক ছেলেরা পিকনিক করে, খেজুর গাছের রস নিয়ে যায়, বিভিন্ন ধরনের অনিষ্ট, কারণ তার প্রতিবাদ করানোওয়ালা কেউ নেই। মাঝি মাল্লারা মনে মনে এভাবে ভাবছিল, একজন লাওয়ারিশ লোক পেতাম, সময় কাটাতাম। নজরে পড়ে গেল ইব্রাহিম ইবনে আদহামের দিকে। মনে মনে আনন্দিত যে পেয়ে গেলাম একজন মানুষ, লাওয়ারিশ লোক, শর্ট দিয়ে জামা সেলাই করে গায়ে দিয়েছে, বুঝেন না লোকটা দেখতে কেমন দেখা যাবে। মাঝি মাল্লারা ওকে নৌকাতে তুলে কান টানে, চুল টানে, কাপড় ধরে এভাবে টান মারে, আবার নদী দিয়ে ফেলে, আবার তোলে। উনি কিন্তু সাইলেন্ট, একবারে চুপ, কোনো আওয়াজ নেই। কারণ আপনি যদি প্রতিবাদ করেন, আপনার পক্ষ থেকে আল্লাহ পাক আর প্রতিবাদ করবে না। আর আপনি যদি চুপ থাকেন, সাইলেন্ট থাকেন, আপনার পক্ষ থেকে আল্লাহ পাক কি করবেন?
প্রতিবাদ করবে।
মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই মুরিদ নিয়ে যাচ্ছিলেন, এক বেশ্যা নারী উনাকে গালি দিয়েছে। মুজাদ্দিদ আলফেসানি একজন মুরিদকে ডেকে বলেছে, যাও ওই মহিলাটাকে একটা থাপ্পড় দিয়ে আসো। কেন হুজুর থাপ্পড় দিব? অপরাধ করেছে আপনার সাথে, আমি কেন থাপ্পড় দিব?
ইতিমধ্যে দেখলো আসমান থেকে একটা তরবারি এসে মহিলাটাকে দ্বিখণ্ডিত করে দিল। মুজাদ্দিদ আলফেসানি মুরিদকে বৎসনা দিয়ে বলছে, তুই খাইছস খাইছস। এই মহিলাটা যখন আমাকে গালি দিয়েছে, আমি দেখতে পাচ্ছিলাম আকাশ থেকে একটা তরবারি ওকে খুঁজতেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ পক্ষ থেকে। তুই যদি আমার পক্ষ থেকে একটি থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নিতি তো তরবারিটা চলে যেত, আল্লাহ তার প্রতিশোধ নিতেন না। তুই বিলম্ব করছিলি কেন? এই জন্য আল্লাহ পাক তার প্রতিশোধটা কি কেন দেরি করছিলি তুই? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই চুপ। এরা চুল টানে, টুপি টানে, কান টানে, ফানি দিয়ে ফেলে আবার তোলে, বিভিন্ন ধরনের তিরস্কারে যেভাবে করার দরকার। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ইব্রাহিম, এই মুহূর্তে যে ধরনের শাস্তি দিতে বলস, যেভাবে দিতে বলস, এই বেয়াদব গোস্তাকরা যেভাবে তোর সাথে বেয়াদবি করছে আমার সহ্য হচ্ছে না, আমি তার প্রতিশোধ নিয়ে নেই। আমি আর আপনি যদি হইতাম, আমরা বলতাম আল্লাহ ঠিক আছে, এই মাঝি মাল্লাদের ফাঁগুলো আকাশে ঝুলিয়ে মাথাটাকে নিচ দিয়ে আকাশে বেঁধে মাথাটাকে নিচে ঝুলিয়ে রাখেন, যাতে করে পৃথিবীর মানুষ বুঝতে পারে আমি একজন সুফি সম্রাট, আমার সাথে বেয়াদবি করার কারণে মাঝি মাল্লাদেরকে আল্লাহ পাক এই শাস্তি দিয়েছেন। কিন্তু আল্লাহওয়ালাদের মন কত উদার, সাগরের মতো। এরা সহজে কোনো অন্যায়ের প্রতিশোধ প্রতিবাদ ওরা নেয় না, করে না। উনি আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যদি আমার কারণে এই মাঝি মাল্লাদেরকে শাস্তি দিতে পারো, তা আমার কারণে তুমি এদেরকে তোমার অলি বানাইতে পারো না? কি উদার মন! তা আমার খাতিরে যদি শাস্তি দিতে পারো, তা আমি তোমার কাছে ফরিয়াদ করছি, তুমি তাদেরকে কি বানাও? মুহূর্তের ভিতরে দৃশ্য পাল্টে গেল। কি যেন উনি আল্লাহকে বলেছেন, এই মাঝি মাল্লাগুলো দৌড়িয়ে এসে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির পায়ে পড়ে বলেছেন, হুজুর আপনি কে? আপনাকে চিনি না, কোথার থেকে এসেছেন তাও জানি না, এতক্ষণ ছিলাম জাহান্নামের গভীরে নিমজ্জিত, কিছুক্ষণ আপনার সংস্রবে থাকার কারণে জান্নাতের দরওয়াজায় এসে গেছি, মেহরবানি করি আরও একটি ধাক্কা দেন যেন জান্নাতে ঢুকে যেতে পারি। ইতিহাসে লেখা আছে প্রত্যেকটি মাঝি মাল্লা ইব্রাহিম ইবনে আদহামের দোয়ার বরকতে একজন আল্লাহওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। রোগী।